বন্ধুরা, আপনি যদি রোহিত শর্মাকে একজন ভালো ক্যাপ্টেন ও ভালো মনের মানুষ মনে করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে দেবেন। ফাইনাল ম্যাচের আগে বোম ফাটালেন ক্যাপ্টেন রোহিত শর্মা। এশিয়া কাপের মঞ্চে ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে গৌতম গম্ভীরের বলা কথার জন্য বোর্ডের সঙ্গে সরাসরি বিতর্কে জড়িয়ে একই বললেন তিনি। রোহিত শর্মার বলা কথা যদি আপনি শোনেন তাহলে বুঝবেন যে আমি আপনি ক্রিকেট খেলা নিয়ে কতটা ভুল ভেবে চলেছি। তাহলে চলুন দেরি না করে দেখে আসা যাক তিনি তার বায়ানে কী জানালেন। সম্প্রতি দুই দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনার পরিস্থিতি অনেকটাই বদলে গিয়েছে। ক্রিকেটের আবেগ ছাপিয়ে জাতীয়তাবোধ বড় করে দেখিয়েছে অনেকেই। ফলে মনে করা হচ্ছিল এবছর এশিয়া কাপে ভারত পাকিস্তান সম্ভবত একে অপরের মুখোমুখি হবে না, যে কারণে একসময় টুর্নামেন্ট বন্ধ করার পরিস্থিতি তৈরি হয়। তবে সব জটিলতা কাটিয়ে চলতি এশিয়া কাপের ফাইনালে প্রবেশ করেছে ভারত ও পাকিস্তান। এবার এশিয়া কাপে 41 বছর পর 28 সেপ্টেম্বর মুখোমুখি হতে চলেছে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী। এবার এশিয়া কাপের ইতিহাসে প্রথমবারের মতো মুখোমুখি হতে চলেছে এই দুই দল। তবে পহেলগামে জঙ্গি হামলার পর ভারত ও পাকিস্তানের ম্যাচ নিয়ে অনেকে উচ্ছ্বাস প্রকাশ করছে না। বহু ভারতীয় ক্রিকেট ভক্তরা এই ম্যাচ বয়কট করার কথাও জানিয়েছিলেন। ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীর তার তত্ত্বাবধানে এবার এশিয়া কাপে যাত্রা শুরু করেছে ভারতীয় দল। তবে তিনি ক্রিকেটের থেকে সবসময় দেশের সম্মানকে আগে রেখেছেন। সম্প্রতি পহেলগামে জঙ্গি হামলায় 26 জন নিরীহ মানুষের মৃত্যুর পর এক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গম্ভীর বলেন, আমার ব্যক্তিগত মতামতে এই পরিস্থিতিতে কখনোই ভারত ও পাকিস্তানের ম্যাচ আয়োজন করা উচিত নয়। জঙ্গি কার্যকলাপ থামা না পর্যন্ত ওই দেশের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখা উচিত নয়, সেটা সিনেমার ক্ষেত্রে হোক আর ক্রিকেটের ক্ষেত্রে। এসবের পর ফাইনাল ম্যাচের আগে এই প্রথমবার মুখ খুললেন ক্যাপ্টেন রোহিত শর্মা। তিনি বলেন, গম্ভীর কখনোই ভারত পাকিস্তানের ম্যাচের সপক্ষে না থাকলেও ম্যাচ হবে। কার্যত তিনি চাপে পড়ে এশিয়া কাপে নিজের দায়িত্ব পালন করছেন। এসব রাজনৈতিক চাল আর কিছু না। খেলোয়াড় আর কোচ তো বোর্ডও দেশের হাতের পুতুল, তারা যেমনভাবে পারছে নাচাচ্ছে। টাকা যে সব তা প্রমাণ করছে। এবার এশিয়া কাপের নিয়ম আর পাকিস্তানের সঙ্গে ফাইনাল সহ তিনটি ম্যাচই সেই সবের প্রমাণ। তাই যে আমাদের মাতামাতি নিছকই বেকার। এই না যে আমি দল নিয়ে খুশি না, আমি খুশি এই নিয়ে যে প্রথমবার এশিয়া কাপের পাকিস্তানকে ফাইনালে হারাবে আমাদের দল।